Good morning everyone, welcome back to my channel Jayeeta's Everyday. আজকে সকালবেলা যেমনটা লাস্ট ব্লগটা শেষ করলাম, আর এখন ঘড়িতে মোটামুটি নটা বাজে। আর জানো আজকে আমি চলে যাব, মানে আজকে বাড়ি ফেরার দিন, ওই বাড়ি যাব। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আজকে আমার ডাক্তার দেখানো আছে, সেই কাজটা শেষ করতে হবে। অলরেডি সাড়ে নটায় আমার টাইম, এখন নটা বাজে। তো আমি রেডি হবো, জাস্ট রেডি হয়ে তারপর বেরোবো। ব্রেকফাস্ট করা হয়ে গেছে, কারণ দাঁতে কিছু করলে আর এসে খেতে পারবো না, তো সেই কারণে। তো চলো দিনটাকে এখান থেকে দারুণভাবে শুরু করা যাক। তো যাই হোক, এই এখন বেরোচ্ছি, নটা দশ মতন বাজে, অলরেডি লেট, অনেকটা যেতে হবে আবার।
তো ক্লিনিকে এসে গেছি আর বসেছিলাম, ডক্টর এখনও আসেননি, তাই জন্য ওয়েট করছিলাম। আমি আর বাবা গেছিলাম, তো দুজনে মিলেই ওয়েট করছিলাম।
তো এই জাস্ট ফিরলাম, আর বেশ লেট হয়ে গেছে, দশটা সাড়ে দশটা বেজে গেছে। ডাক্তারের ওখানে কম সময় লেগেছে, কিন্তু অ্যাকচুয়ালি মেডিসিন নিতে গিয়ে অর্ধেক সময় কাটিয়ে ফেললাম, এত ভিড় ছিল। যাই হোক, বাড়ি এলাম।
মা বলল যা ওপরে গিয়ে দেখ পুজো হয়ে গেছে, আর আমি ছিলাম না, মা তখনই পুজো করে নিয়েছে। আজকে তো লোকনাথ বাবার পুজো, তো লোকনাথ বাবাকে সুন্দর করে সাজিয়ে, ইনফ্যাক্ট সব ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে আম দিয়েছে মা, মিষ্টি ফুল সব কিছু দিয়ে সুন্দরভাবে পুজো করা হয়ে গেছে। তো যাই হোক, আজকে আমরা নিরামিষ খাবো, যেহেতু বাড়িতে পুজো হলো, তো সেই কারণে আজকে নিরামিষ।
স্নান টান করে নিয়েছি, ওখান থেকে এসছি তো ডাক্তারখানা থেকে এসে এই যে কম্পিউটার খুলে বসেছি। আর আজকে যেহেতু লোকনাথ বাবার পুজো, যেমনটা দেখালাম মায়ের পুজো দেওয়া হয়ে গেছে। বাইরে কি রোদ দেখো। যাই হোক, তো মাকে মা বললো যে একটু কম্পিউটারে গানটা চালিয়ে দিই লোকনাথ বাবার, তো সেই কারণে কম্পিউটারটা খুললাম। অনেকদিন পর বাড়ির কম্পিউটারটায় হাত দিয়েছি। তো যাই হোক, এখন লোকনাথ বাবার গানটা চালাবো আর আমি ব্যাগটা গুছোবো, কারণ আজকে বিকেলেই বেরোবো। বাড়ি এসে আমার একটাই কাজ হয়, সেটা হচ্ছে এখান থেকে আধা জামা কাপড় নিয়ে ওখানে চলে যাওয়া। আজকে এই একটা জামা নিয়ে যাচ্ছি, এখানে একটা দুটো, এখানে একটা তিনটে, তিনটে জামা নিয়ে যাচ্ছি। মানে এই করে করে এই আলমারিটা ফাঁকা হচ্ছে, ওই বাড়ির আলমারি আমার জন্য ভরছে পুরো। আর আমার অ্যাকচুয়ালি খুব বাজে অভ্যেস হচ্ছে, আমি প্রচুর জামা কিনি, প্রচুর। মানে বিয়ের আগে না লিটারালি দুটো আলমারি আমার ভর্তি ছিল শাড়ি আর জামাতে। তো এখন কি হয়েছে, আরও নতুন নতুন অ্যাড হয়েছে বিয়ের পর, তো সেইগুলো এখন সব ওখানে নিয়ে যেতে হচ্ছে। আর যখনই আসি মনে হয় যে আচ্ছা এইটা এবার নিয়ে যাই, আচ্ছা এইটা এবার এখানে পরবো বলে নিয়ে যাই। কিছু কিছু মানে ইভেন্ট থাকে, মানে যেখানে যেখানে যাওয়ার আছে, ধরো মনে হয় যে এগুলো এগুলো ওখানে পরবো। তো যাই হোক, এখন আমি এগুলো গুছিয়ে নিই, মা ওদিকে খাওয়া বাড়ছে আমার। তো আমি জাস্ট বেরোলাম, আর দুপুরে না কোনো ভ্লগ করিনি, একটুখানি শুয়ে নিয়েছি, যাবো তো। আর এখন এসছি হচ্ছে জেঠুর কাছে দেখা করবো বলে, জেঠুর সঙ্গে দেখা করে তারপর বেরোবো। তো আমি জাস্ট বেরোলাম বাবার সাথে, যাচ্ছি হচ্ছে স্টেশনে।
স্টেশনে এসে দেখছিলাম যে ট্রেন লেট, কিন্তু দেখো অদ্ভুতভাবে আমি ফাঁকা ট্রেন পেয়েছি, কারণ আমি সেকেন্ড ট্রেনটা ধরেছি, ফার্স্ট ট্রেনটা ছেড়ে দিয়েছি।
ঠিক সাতটা বাজে আর আমার ট্রেন এখন হাওড়া ঢুকছে। একদম ফাঁকা, যেমন উঠেছি ঠিক সেরকম ফাঁকাভাবে এসছে, পুরো ফাঁকা দেখতেই পাচ্ছ স্টেশনটা। আর রিক এসে গেছে অলরেডি, মাঝ রাস্তায় নিতে এসছে, তো এখান থেকে যাবো। সানডে বলে একদম ফাঁকা হাওড়া স্টেশন, পুরো ফাঁকা।
তো এই জাস্ট পৌঁছালাম, পুরো আটটা বেজে গেল। এত রাস্তায় ভিড় আজকে আমি জানি না, রবিবার তাও লোকজন সব বেরিয়ে পড়েছে রাস্তাতে ঘুরতে গরমের মধ্যে। যাই হোক, এই পৌঁছালাম। কলকাতায় ঢুকতেই একটা অসম্ভব গরম লাগে। আর এসে এই জাস্ট ফ্রেশ হয়েছি, ওপরে একটু গিয়ে মুড়ি খাবো এখন, কারণ আটটা বেজে গেছে, এখন এর বেশি আর কিছু খাওয়া যাবে না। আর মুড়ি ছাড়া খুব একটা কিছু খাইও না আমি সন্ধ্যেবেলাটা, তো মুড়িটা খাবো। খেয়ে আজকে যেটা মেন কাজ, এই যে দেখতে পাচ্ছ অ্যালবাম, এই অ্যালবামটা আজকে দেখবো, কারণ যেদিন এনেছিলাম সেদিন আমি বাড়ি চলে গেছিলাম, তো আমার অ্যালবাম দেখা হয়নি, তো সেই কারণে অ্যালবামটা দেখবো। কিন্তু এই অ্যালবামের ফুল ভিডিওটা আমি পরে শেয়ার করবো, একটা নতুন ব্লগেতে থাকবে, যেটা পুরোটাই আমাদের ওয়েডিং অ্যালবাম নিয়ে হবে। তো যাই হোক, আজকের কি বলে এই এখন এটা কাজ আছে, রিক আর আমি দুজনে মিলে এখন ওপরে যাবো, গিয়ে সবাই মিলে এখন অ্যালবাম দেখবো।
দুটো অ্যালবাম হয়েছে, তার মধ্যে এটা হচ্ছে আমার বাড়ির অ্যালবাম, এটুকুটাই থাক, বাকিটা পরে না হয় কোনো কোনো ভিডিওতে দেখাবো। আজ আমার শ্বশুরবাড়িতেও পুজো হয়েছে, তাই জন্য এই যে ঠাকুরের ভোগ যেটা সকালে হয়েছিল, আর আমি তো খাইনি, তাই জন্য আমি রাতে এটা খেয়ে নিচ্ছি।
তো যাই হোক, আজকের ব্লগটাকে আমি এখানেই শেষ করছি। ঘড়িতে বাজে হচ্ছে বারোটা। এতক্ষণ আমরা বিশালভাবে মজা করছিলাম, মানে অ্যাকচুয়ালি আমরা অ্যালবাম দেখছিলাম, তারপর আমরা উনো খেলেছি, তারপর ডিনার করে গল্প করে নিচে এসেছি। তো এখন বারোটা বেজে গেছে। তো এই ব্লগটাকে এখানেই শেষ করছি, আর এই বাড়িতে এসে গেছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ অবধি tata, bye, good night. But হ্যাঁ, ভালো লাগলে শেয়ার, লাইক আর সাবস্ক্রাইব করতে তো একদম ভুলো না। টাটা।